প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দারুণ একটি চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। Credit officer micro finance programme. সংস্থাটির নাম হচ্ছে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন। খালি পদ হচ্ছে চারশোটি। জব কনটেক্সট হচ্ছে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন R R F জাতীয় পর্যায়ের একটি বেসরকারি সংস্থা। উনিশশো বিরাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিচালনা করে আসছে, যার মধ্যে ঋণ কার্যক্রম অন্যতম। সমাজসেবা অধিদপ্তর এর নিবন্ধনভুক্ত মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এর লাইসেন্সপ্রাপ্ত ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংকসমূহের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম এর ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় কার্যক্রম বাস্তবায়নের জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। চাকরির দায়িত্বসমূহ: মাঠ পর্যায়ের সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট ও পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনা দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর। চাকরির বয়স বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে প্রার্থীর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ও ভাতা: শিক্ষানবিশকালে সাতাইশ হাজার তিনশো টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে উনত্রিশ হাজার আটশো চুরাশি টাকা। উল্লিখিত বেতন ও ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। সুযোগ সুবিধাসমূহ: সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট ও উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের ত্রিশ শতাংশ প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লিখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় চল্লিশ শতাংশ, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম জেলার সকল শাখা ত্রিশ শতাংশ এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশনের এলাকায় বিশ শতাংশ। কর্মস্থলে আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ আছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামত বিল প্রদান করা হবে।
চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ: ছয় মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে। রেজিস্ট্রেশন ফি দুশো পঞ্চাশ টাকা, জমা ফেরতযোগ্য। নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা অথবা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ আগামী উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবস ডট কম সাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন R R F R R F ভবন, সিএনবি রোড, কারবালা, যশোর চার হাজার সাতশো বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বর আবশ্যক। পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি ও সকল পরীক্ষা পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীদের যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বা বাতিল করার সকল অধিকার আরআরএফ সংরক্ষণ করে।